আর কি বললে যুবক তুই বদলাবি বেটা এই তোমরা যারা এক নামাজ না আরে অসভ্য আর কি বললে তুমি মানুষের মুসলমানের বাচ্চা এত বড় বেহায়া হয় কেন যে তার মায়ের দুধ খাইছে ইমানদার মার সে এত বড় নির্লজ্জ হয় কেন এত বড় ঘাউরা ঘাটতারা হয় কেন বলেন আমি তো প্রতিদিন বলি এত বড় আসমান জমিন এত বড় কুল কায়নাতের মালিক যেই আল্লাহ মহান রব্বুল আলমিন যার হাতে আমার অস্তিত্ব আমার মাথার চুল থেকে পায়ের নোক ভেতর বাহির যার সিদ্ধান্তের উপরে টিকে আছে যার ইচ্ছায় আমার হাত নড়ে পাও নড়ে যার ইচ্ছায় আমার চোখের পলক পড়ে আমার নিঃশ্বাস আসা যাওয়া করে সেই আল্লাহ সেই মহান রব্বুল আলমিনের সামনে যার ঘাঁড় নয় না সে যেদা করে না তার চাইতে বড় ঘাটতেরা গাদ্দার জমিনার কেউ হইতে পারে না বেনামাজি তুই সবচেয়ে বড় ঘাউরা তুই ঘাটতেরা বেটা তুই গাদ্দার কার সাথে গাদ্দারি করছো টের পাও না হ্যাঁ তুমি কি মনে করছো আল্লাহ রে কি ভাবছো কি তা আল্লাহ আল্লাহকে কি মনে করছে আল্লাহ প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কি সামান্য একটা দুনিয়ার মালিক কত বড় শক্তিধর মালিক তার সামনে যার মাথা নয় না তার চাইতে বড় অহংকারী গাদ্দার অভিশপ্ত আর কে হইতে পারে একটা বারের সেজদা না দেওয়ার কারণে একটা সেজদা আদমকে দুইটা সেজদা দিতে বলে নাই একটা মাত্র সেজদা দিতে বলেছে একবারের সেজদা একটি সেজদা না দেওয়ার কারণে অনন্তকালের জন্য অভিশপ্ত হয়ে গেছে কি খামখেয়ালি কথা কত বড় ভয়ের কথা আমি আর তুমি সারা দিনে পাঁচ অক্ত নামাজে কতগুলো সেজদা ছুটে গেছে খামখেয়ালি আপনারা অনেক অভিভাবক আপনার ছেলে শিক্ষিত হইতেছে গোড়ার ঘাস হইতে হইতেছে গোড়ার ঘাস ঘোড়ার ডিম পারতেছে আমনের ফুতে আমনের জি যে সেজদা করে না যে নামাজ পড়ে না যার কোনো লজ্জা হায়া সরম বলতে কিছু নাই ছেলে মেয়ে অবাধে হাঁটতেছে দিবা নিশি মোবাইল অশ্লীল ছবি নাচ গান জিনা দৃশ্য সমবয়সী বন্ধুদের সাথে আড্ডার মধ্যে শুধু নারীকে নিয়ে অশ্লীল কথা জিন্দিগির এই যাদের রঙ্গরসের জীবন আপনার ছেলে শিক্ষিত হচ্ছে না গণ্ডমূর্খ মূর্খ আহাম্মক হইতেছে শিক্ষিত বলে না যে মনিব চেনে না সে শিক্ষিত কিভাবে যে বানানে ওয়ালা চেনে না সে আকলমান বাবা বলেন কে শিক্ষিত হইতেছে যে পথ চিনে না আল্লাহর কোরআন ছাড়া পৃথিবীর আর কোথাও পথ নেই পথ শুধু কোরআানে গন্তব্য রাস্তা পথের সন্ধান গন্তব্যের সন্ধান বাংলা বইয়ে পথ নাই পড়া আছে। অঙ্ক বইয়ে পথ নাই পড়া আসে ইংরেজি বইয়ে পথ নাই পড়া আছে। পদার্থ জীব বিজ্ঞান রসায়ন বিজ্ঞান বইয়ে কোনো রাস্তা নাই কোনো পথের সন্ধান নাই নির্দিষ্ট বিষয়ের কোনো পড়ালেখা আছে সেটা হলো দুনিয়া উপার্জনের দুনিয়া সাজাবার কোনো পড়ালেখা থাকতে পারে কিন্তু পথ যেটারে কয় হেদায়েত গন্তব্য রাস্তা মঞ্জিল চূড়ান্ত ঠিকানা নিজের শেষ মাথা টার্গেট এটা শুধুই আল্লাহর কোরআনে আছে নাস আল্লাহ কোরআনে বলছে এটা এটা রাস্তা হুদাল্লিল এটা হুদল্লাহ আল্লাহ বলছে এটাই আল্লাহর হেদায়েত অনেক আয়াত কোরআনে বিহি মাস আল্লাহ বলেন এর দ্বারাই আমি যাকে ইচ্ছে করি পদ দেখিয়ে থাকি এর দ্বারাই ই প্রত্যয় যোগ হবে অর্থাৎ এটা দিয়েই শুধু এজন্য কোরআন বঞ্চিত যে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না আল্লাহর কোরআন যে পড়তে পারে না সাফ কথা আপনি খানার বুঝ জানেন দুনিয়া চলবার বহু কিছু জানেন ঠিক আছে কিন্তু আপনি পথ জানেন না আপনার কাছে কোনো পথ জানা নাই ছোটবেলায় আমরা একটা গল্প পড়ছিলাম বাংলা বইতে পথ জানা নাই পথ নাই হ্যাঁ যদি বলে কেউ চ্যালেঞ্জ করেন বুঝতে চাইবেন তর করবেন ঠিক আছে আমি রাজি আপনার সাথে কথা বলতে ইনশাল আপনি বুঝাই দিয়ে নামারে পৃথিবীর আর কোথায় পথ আছে আমি আলহামদুলিল্লাহ জেনারেল লাইনও পূর্ণ পড়ালেখা করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি আপনি কইয়ে নামারে বুঝি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এস দাখিল পাশ করছি কৌমি মাদ্রাসা থেকে দাওরায় হাদিস পাশ আপনি কইয়েন ইংরেজি ইংরেজি তো ইনশাল্লাহ বুঝুক বাংলাতে গোলেও বুঝু কন বলে আর কোথাও পথ নাই পথের সন্ধান নাই আল্লাহ তালা কোরআনে বলছি এটা নূর এটা আলো এটা হুদান এটা হেদায়ত এটা রাহমাতুন এটা রহম এটা বুসরা এটা সুসংবাদ এটা মাও আইজাতুন আল্লাহর করা এটা উপদেশ এটা বাসা এর এটা অন্তর্দৃষ্টি সম্পূর্ণ কথা সব গুণ শুধু কোরআনে শিফা উল্লিন কেন বঞ্চিত করবে সন্তানকে দুনিয়া খাওয়ার জন্য দুনিয়া তো আমরাও খাচ্ছি দুনিয়া বুঝার জন্য দুনিয়া আমরাও বুঝি আপনি কিতাব তা আমার থেকে বেশি আমরা হুজুরার থেকে বেশি কর আর হুজুররা বোঝে নাকি কি বুঝে না বলেন না একজন মসজিদের ইমাম সাহেব আলেম ওলামা কি বোঝে না আপনারা সাধারণ মুসলমান আপনারা যারা আপনারা যেটারে ফাঙ্গাস মাছ বলেন আমরা হুজুর এটারে তেলাফিয়া মাছ বলি কথা বলেন না তো তাহলে আমরা বুঝি কি তা আপনারা যেটারে টাইলস বলেন আমরা এটার মাড়ি কই তো তো আমি বুঝি কি তা আপনি যেটারে বেড়াক আমি এটার বেড়ি কই তো তো আমি বুঝি না কি তা কি সমস্যা আমার আপনি বেশি কি বুঝালেন অতিরিক্ত কি বুঝলেন আল্লাহকে ছেড়ে কি বুঝলেন আখেরাত ভুলে গিয়ে কি বেশি পেয়ে গেলেন বাফ আল্লাহ কোরআনে বলছে অরব্বুল আল আমিন বলে বান্দা আমার এই কথাগুলোর চাইতে উত্তম আর কি কথা বললে তুমি ইমান আনতে আল্লা জিজ্ঞেস করছি কোরআন রায় فبأي حديث بعده يؤمنون এরেবান্দা আর কি বললে তুমি ঈমান আনতা আমার বন্ধুর আর কত রক্ত ঝরলে তুমি আমার বন্ধুকে চিন্তা 23টা বছর আমার বন্ধু আর কত কাঁদলে উম্মত বন্ধুর কথা মনে পড়তো তাইফের আর কত রক্ত ঝরলে নবীকে চিন্তা উহুদের ময়দানে আর কত দাঁত পড়লে তুমি নবীকে চিন্তা তেইশটা বছর আম্মা আনহা বলেন নবীর আল্লাহ স্ত্রী আয়েশা বলছে আল্লাহর নবী একদিন বলছে নায়ষা খোদার কসম কসমায়ষা এমন কোন রাত আমার জীবনে যায় নাই যেই রাত আমি মোহাম্মদ আমার উন্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদি নাই এমন একটা রাতও যায় নাই আমি আয়সা রাত আমার মতের জন্য কেঁদেছি এমন কোন হায়াতের একটা দিনও যায় নাই কেন ভুলে গেলেন এই বাফ ভুলে গেলেন কেন কেন রসুল্লাহ সাল্লামের চেহারাটা পছন্দ হয় না মেসওয়াকে পছন্দ করতে পারলেন না কেন ব্রাশকে এতটা ভালোবাসলেন কেন দস্তর খান পছন্দ করলেন না কেন ডাইনিং টেবিলটাকে এতটা ভালোবাসলেন কেন দাড়িওয়ালা চেহারাটাকে পছন্দ করলেন না কেন দাড়িবিহীন চেহারাটাকে ভালোবাসলেন কেন পাঞ্জাবি আর লুঙ্গি টুপি আর দাড়ি এই পোশাকটা ভালোবাসতে পারলেন না কেন শার্ট প্যান্ট আর টাই এটা পছন্দ করলেন কেন যুক্তি কি ওইটা স্মার্টনেস ওইটা বেশি হ্যান্ডসাম তাহলে রসুল্লাহ সাল্লামের চাইতে বেশি সুন্দর আর কেউ ছিল নবীর চাইতে আকর্ষণীয় আর কেউ ছিল তাইলে হজরত হাসান ইবনে সাবেদ আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামের সাহাবি নবীজির সামনে দাঁড়াইয়া মিম্বরের মধ্যে দাঁড়িয়ে মিম্বর চিনেন না মসজিদে খুতবা দেয় যে তিন তাঁকওয়ালা যেটা এটা কি কয় মিম্বর এই মিম্বরে দাঁড়িয়ে নবীজি বসা নিচে হজরত হাসান ইবনে সাবেদ নবীজিকে বলছে তাকায়া ও আহসানু মিন কালাম তারা কত নবী আমার এই দুই নয়নে আপনি মোহাম্মদের চাইতে আপনার চাইতে সুন্দর আমার এই দুই নয়নে আমি আর কোনোদিন কাউকে দেখিনি আর কোনোদিন দিন আমরা কিতাবে পড়ছি উর্দু কিতাবে আল্লাহ নবী সাল্ল ওসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব নবীজির আব্বা জানত জন্মের পূর্বেই ইন্তেকাল করছে এটা জানেন না তো জন্মগ্রহণের পরে সাত দিনের দিন নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজির মা আব্দুল মুত্তালিবের পুত্রবধূ আমেনা নবীজির আম্মা জানকে জিজ্ঞেস করলেন আমেনা মারে তোর সন্তানের নাম কি রাখবি কি খেয়াল করছে হাজরতে আমেনা বললেন আব্বা শ্বশুর তো বললেন আব্বা আমি তো আমার পেটে থাকা অবস্থায় আমার এই সন্তান অনেকবার আমি আওয়াজ শুনছি কে যেন আমাকে অদৃশ্য থেকে বলছে আমেনা তোর সন্তানের নাম হবে মোহাম্মদ আব্দুল মোতালিক বললেন আমেনা কি শুনাইলা লাইটা আমার আজকে ছিয়াশি বছরের চাইতে বেশি বয়স আমি এই আরবের সবচেয়ে বড় সর্দার এই গোটা আরবে কত বাচ্চার নাম আমি রাখলাম কত বাচ্চার নাম আমি শুনলাম কত বাচ্চার নাম রাখার অনুষ্ঠানে আমি ছিলাম এমন সুন্দর এমন আজীব এমন চমৎকার নাম আমি তো আর মারে কোনোদিন শুনি নাই এই নাম প্রত্যেকে পাইলাম এই তখন কিতাবে আছে আমরা পড়ছি উর্দুতে হজরত আমেনা বললেন নবীজির দাদা আব্দুল মোত্তালিবের কোলে আমেনা নিজের সন্তান আল্লাহ নবী আলী ওসাল্লাম শিশু নবীকে আমেনা নবীজির দা দাদার কোলে দিয়া বলে আব্বা নামটা বড় সুন্দর লাগছে আপনার কাছে না আপনি আমার ছেলেটার দিকে আরেকবার তাকায়া দেখেন এমন সুন্দর আল্লাহ কায়নাতে আর কেউ রে বানাইছে কিনা অরে দেখেন আবার আপনি কি কি ভাবলেন আব্বা এটিকে শুধু আমার সন্তানের নাম সুন্দর নাকি তাকে দেখেন আবার চেহারাটা দেখেন এই মুবারক চেহারা দেখেন দেখে বলেন এমন সুন্দর আর কাউকে দেখছেন কিনা ওই কিতাব স্পষ্ট আছে নবীজির দাদা আব্দুল মোতালিব আবার নবীজিকে আগেও তো দেখছেই এখন আবার কোলে নিয়ে তাকাইয়া অনেকক্ষণ পরে বললেন মারুই আমে না এমন সুন্দর আমি আর মানুষ তো দূরে থাক কোনো কিছুই দেখিনি এতটা সুন্দর এতটা সুন্দর এতটা সুন্দর ছিল হজরত হালিমা সাদিয়া। সাদিয়া নবীজির দুধমা হালিমা সারাদিন বাচ্চা খুঁজতেছিলেন পায় নাই কেউ দেয় না হালিমা দুর্বল নবীজি কে আবার কেউ নেয় না কারণ নবীজির বাবা নাই তো অন্য মহিলারা রসুল্লাহ সাল্লা সাল্লামকে নেয় না আর হালিমাকে কেউ বাচ্চা দেয় না মূলত কুদরত উপর থেকে আল্লাহ তিনি যেন মুচকি মুচকি হাসে আল্লাহ যেন বলে বিষয়টা তো আমি নিয়ন্ত্রণ করছি আমার বন্ধুকে কেউ নেয় না হালিমাকে কেউ দেয় না বাচ্চা দেয় না আসলে তো আমি তো আনবো হালিমাকে আমার বন্ধুর কাছে একটু পরে হজরতে হালিমা সর্বশেষ আর বাচ্চা না পেয়ে নবীজির মার কাছে আইসে বলছে মা তোমার সন্তানটাই দাও ঠিক আছে তিনকেই নিলাম এই সময়ে ওই কিতাবে লিখছে হযরত হালিমা কোলে নিয়ে নবীজির চেহারা মোবারকের দিকে তাকিয়ে এই হালিমা এ কথাটা বলছে আবার ওই আব্দুল মোত্তালেব যেটা বলছে মা রাই তু সেই আহসানা মিন হায়দা হালিমাও আবার বলছে আমে না আমার এই জীবনে আমি এমন সুন্দর আর কিছু দেখিনি আর কিছু দেখিনি এজন্য বাফ আমার বন্ধু আমার রাগ হইয়েন নির্দিষ্ট কাউকে আঘাত করার জন্য বলি নাই বিবেক জাগাইতে চাইছিলাম অনুভূতি জাগাইতে চাইছিলাম আমি এক ফেরিওয়ালা